আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে আমরা চলে আসছি আমাদের আহ, Rajshahi জেলার মোহনপুর উপজেলার আহ, তুলসী ক্ষেত্র যে একটি আহ, মাননীয় সংসদ সদস্য সাবেক আহ, আইনউদ্দিন এমপি মহোদয়, আহ, তিনি তার এই দিঘি পাড় আহ, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। তো এই পবিত্র ঈদুল ফিতর ফিতরের দ্বিতীয় দিনে আপনাদেরকে একটু যদি আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন যে এখানকার সৌন্দর্য, আর দিঘি পাড়ের যে সৌন্দর্য, আমরা সেগুলো আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে দিঘি পাড়ে একটি মনোমুগ্ধকর সৌন্দর্য ফুটে উঠেছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো পড়ন্ত বিকেলে এত মানুষ দেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রাম, ইউনিয়ন থেকে এখানে আসছেন কিছুটা সুন্দর মুহূর্ত, ভালো মুহূর্ত কাটানোর জন্য। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড়ে আনন্দে মুখরিত হয়ে উঠেছে এই দিঘি পাড়। এটি হচ্ছে মোহনপুর উপজেলার তুলসী ক্ষেত্র, এটি তানোর ব্রিজ সংলগ্ন। এখানে মাননীয় সংসদ সদস্য জনাব আইনউদ্দিন এমপি, যদিও তিনি সাবেক এমপি ছিলেন, তিনি তারই এই দিঘি পাড়, তিনি এটি তারই এটি দিঘি পাড়। এখানে দর্শনার্থীরা আসেন প্রতিনিয়ত বিভিন্ন ঈদে বা বিভিন্ন একটি ভালো সময় আসেন। শুক্রবারের দিনে পড়ন্ত বিকেলে বেশিরভাগই আসেন, আমরা যে দেখেছি এবং আমরা সেই দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমাদের ভিডিও আপনারা কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। যদিও এটি একটি মনোমুগ্ধকর দৃশ্য বলে আমি মনে করছি এবং আপনাদের কাছে কেমন লাগছে সেটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আর এরকম পড়ন্ত বিকেলে এরকম দিঘি পাড়ে বসে থাকতে কার না ভালো লাগে সেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে। হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই দিঘি পাড়ের সৌন্দর্যগুলো আসলে আমাদের কাছে খুবই ভালো লাগছে। এখানে পেডেল বোর্ডও রয়েছে, পেডেল বোর্ডে চড়েও দিঘি পাড়ে ঘোরা যাবে। সব মিলে এখানকার সৌন্দর্য আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনাদের বন্ধুদের দেখানোর, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের দেখানোর চেষ্টা করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন আসলে এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমরা অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় সংসদ সদস্য সাবেক এমপি জনাব আইনউদ্দিন এমপি ভাইকে, তার এই প্রচেষ্টা এখানে এই দিঘি পাড়টি তৈরি হয়েছে, তার নিজস্ব যে দিঘি আমার কাছে খুবই ভালো লাগছে।